হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা অনেকে মনে করেন যে মালদ্বীপ আসলে বন্ধ, ভিসা চালু নাই। তো যাই হোক, এই যে এই ভাই নতুন আসছে, এই ভাইয়ের মুখে আপনারা শোনেন। ভাই কেমন আছেন আপনি?
জি ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি ভাই। তো আপনি মালদ্বীপ কতদিন হয় আসছেন ভাই?
আসছি ফেব্রুয়ারি মাসের 24 তারিখ।
এই ফেব্রুয়ারি মাসের 24 তারিখে।
জি।
ও, কি কোম্পানিতে আসছেন?
লিও কোম্পানি।
লিউ কোম্পানিতে।
জি।
এখন কি ভাই এই যে মালদ্বীপের কি ভিসা চালু আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, জি চালু আছে। বেশি না আর কি, অল্প এখন আর কি, পুরো আটটাও চালু হইবে সামনে।
ও, তা আপনারা কতজন একসাথে আসছেন এই বাংলাদেশ থেকে মালদ্বীপ?
আমরা আসছিলাম 4-5 জন একসাথে।
4-5 জন একসাথে আসছেন।
জি।
ও, তো কত টাকা খরচ গেছে আপনাদের একটু যদি বলতেন ভাই?
এই ধরেন প্রায় 4 লাখের কাছাকাছি, 3,70,000 টাকা লাগছে।
3,70,000 টাকা আপনাদের লাগছে টোটাল খরচ।
লাগছে। হ্যাঁ, তারপর আউটে আরও আছে না।
ও হ্যাঁ, বুঝতে পারছি, আরও খরচ আছে। তো যাই হোক ভাই, আপনাদের বেতন কত হবে এ ব্যাপারে একটু কথা বলেন।
300 বলছিল, $350, কিন্তু এখন আইয়ে শুনি দেবে 300 রুপিয়া।
মানে মালদ্বীপের
রুপিয়া।
300 রুপিয়া না, এটা ভুল শুনছেন, মালদ্বীপের তো 5,000 রুপিয়া, 5,000 রুপিয়া, ঠিক আছে।
ওই 3000 ওই হ্যাঁ, রুপিয়া।
তো যাই হোক ভাই, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তো বন্ধুরা, এই ভাইয়ের মুখে আপনারা শুনতেই পারলেন যে মালদ্বীপ বন্ধ আছে না চালু আছে ভিসা। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।